উয়েফা নেশনস লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে বিশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখে ডেনমার্ক কোপেনহেগেনের পার্কেন স্টেডিয়ামে পর্তুগালকে এক শূন্য গোলে পরাজিত করে। ডেনমার্কের হয়ে ম্যাচের একমাত্র গোলটি করেন রাসমুস হোজলুন্ড, যিনি বেঞ্চ থেকে নেমে আটাত্তরতম মিনিটে গোলটি করেন। পর্তুগালের গোলরক্ষক দিয়োগো কস্তা ম্যাচের প্রথমার্ধে ক্রিশ্চিয়ান এরিকসেনের পেনাল্টি রক্ষা করেন, যা ডেনমার্কের লিড নেওয়া থেকে বিরত রাখে। তবে হোজলুন্ডের গোলের পর পর্তুগাল আক্রমণ বাড়ালেও ডেনমার্কের রক্ষণভাগ তাদের প্রতিহত করে। এই জয়ের ফলে ডেনমার্ক দ্বিতীয় লেগের আগে সুবিধাজনক অবস্থানে রয়েছে। দ্বিতীয় লেগের ম্যাচটি তেইশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখে লিসবনের জোসে আলভালাদে স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। এই ম্যাচে পর্তুগাল পাঁচ দুই গোলে ডেনমার্ককে পরাজিত করে, যার ফলে দুই লেগ মিলিয়ে পাঁচ তিন ব্যবধানে সেমিফাইনালে পৌঁছে। ম্যাচের উল্লেখযোগ্য মুহূর্তগুলির মধ্যে রয়েছে ফ্রান্সিসকো ত্রিনকাওয়ের দুটি গোল এবং ক্রিশ্চিয়ানো রোনালদোর একটি গোল। এই জয়ের মাধ্যমে পর্তুগাল সেমিফাইনালে তাদের স্থান নিশ্চিত করে, যেখানে তাদের প্রতিপক্ষ হবে ইতালি বা জার্মানি। সেমিফাইনালের তারিখ এবং সময়সূচি পরবর্তীতে ঘোষণা করা হবে।